যুক্তরাজ্যে প্রায় আট লাখ আশি হাজার মানুষ পেনশন ক্রেডিটের জন্য যোগ্য, কিন্তু তারা আবেদন করছেন না বলে পেনশন ক্রেডিট পাচ্ছে পাচ্ছেন না। এই জন্য সরকার গত দুই সেপ্টেম্বর থেকে একটি অ্যাওয়ারনেস উইক শুরু করেছে, ক্যাম্পেইন শুরু করেছে। সরকারের সাথে সহযোগিতায় আছে চ্যারিটি সহ বিভিন্ন সংগঠন। এখানে বলা হয়েছে যেসব পেনশনভোগী যাদের সপ্তাহে আয় দুইশো আঠারো পাউন্ড পনেরো পেন্সের কম, যারা একা থাকেন কিংবা যারা দম্পতি আছেন, যদি তাদের সপ্তাহে আয় তিনশো বত্রিশ পাউন্ড পঁচানব্বই পেন্সের কম হয়, তাহলে তারা পেনশন ক্রেডিটের জন্য হয়তোবা যোগ্য হবেন। এক্ষেত্রে তারা বছরে সর্বোচ্চ তিন হাজার নয়শো পাউন্ড পর্যন্ত পেনশন ক্রেডিট পেতে পারেন। এর মাধ্যমে অতি সম্প্রতি লেবার সরকার যে উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করে দিয়েছিল, সেটিও পেতে পারেন এই পেনশন ক্রেডিট প্রাপ্ত পেনশনভোগীরা। বর্তমানে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এক দশমিক তিন মিলিয়ন পেনশনভোগী উইন্টার ফুয়েল পেমেন্ট পাচ্ছেন, যেটি দুইশো পাউন্ড থেকে তিনশো পাউন্ড হয় প্রতি মাসে। তবে লেবার সরকার সম্প্রতি ঘোষণা দিয়েছিল তারা এটি আর দেবে না, কিন্তু এই অবস্থায় সরকার বলছে যারা পেনশনভোগী আছেন এবং তাদের মধ্যে যারা পেনশন ক্রেডিট নিচ্ছেন তারা কিন্তু এই উইন্টার ফুয়েল পেমেন্টটি পাবেন। এই জন্য তাদেরকে আবেদন করতে হবে এবং এই আবেদনের জন্যই দুই সেপ্টেম্বর থেকে একটি সচেতনতামূলক ক্যাম্পেইন শুরু করেছে। এক্ষেত্রে চ্যারিটি, ব্রডকাস্টার, লোকাল অথরিটি এবং অন্যান্য সংস্থাগুলো সরকারকে সহায়তা দিচ্ছে এবং তা পেনশনভোগী যারা আছেন তাদেরকে বলা হচ্ছে আবেদন করার জন্য। এক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে বলা হচ্ছে the how to claim পেজে গিয়ে আপনি আবেদন করতে পারবেন, পাশাপাশি টেলিফোনে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যে ফর্ম রয়েছে আবেদন ফর্ম, সেটি আপনি ফিল আপ করে এটি জমা দিতে পারবেন। এক্ষেত্রে বলা হচ্ছে লোকাল অথরিটি এবং পেনশন ক্রেডিট, হাউজিং বেনিফিট এগুলোকে সব কিছুকে একত্রিত করে যারা পেনশনভোগী আছেন তাদেরকে সহায়তা দেওয়া হবে। চ্যান্সেলর রেচেল রিভস বলেছেন লেবার সরকার বাইশ বিলিয়ন পাউন্ডের ঘাটতি নিয়ে যাত্রা শুরু করেছে এবং এটি তারা ফিক্স করতে চায় এবং বর্তমানে এক দশমিক তিন মিলিয়ন পেনশনভোগী তারা উইন্টার ফুয়েল পেমেন্ট পাচ্ছেন এবং আরও যারা আট লাখ আশি হাজার মানুষ আবেদন করেননি কিন্তু হয়তোবা যোগ্য, তারা যদি আবেদন করেন তারাও পাবেন। এর পাশাপাশি Work and Pension Secretary Liz Kendall তিনি বলেছেন শুধুমাত্র আবেদন করার অভাবেই এত বিপুল পরিমাণ মানুষ উইন্টার ফুয়েল পেনশন ক্রেডিট পাচ্ছে না, যেটি বছরে হতে পারে তিন হাজার নশো পাউন্ড, সুতরাং তাদের সকলের আবেদন করা উচিত। এনার্জি সেক্রেটারি এড মিলিব্যান্ড তিনি বলেছেন এনার্জি সেক্টরে একটা বিশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে লেবার সরকার যাত্রা শুরু করেছে এবং তারা সেটি ঠিক করার চেষ্টা করছে, সে কারণে এনার্জি বিল কিছুটা বাড়বে, এক্ষেত্রে পেনশনভোগীদের সমস্যা হতে পারে, সেজন্যই তারা সরকার চিন্তা করছে এই পেনশন ক্রেডিটের কে কথা সবার মধ্যে ছড়িয়ে দিতে, যাতে যাতে করে পেনশনভোগীরা সেটি আবেদন করতে পারে এবং নিতে পারে। এক্ষেত্রে বলে রাখি যারা পেনশন ক্রেডিটের জন্য আবেদন করবেন তারা সর্বশেষ একুশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং একুশে ডিসেম্বরও যদি আবেদন করেন তারা বাইশ সেপ্টেম্বর থেকে তারা এই পেনশন ক্রেডিট ক্লেম করতে পারবেন। সুতরাং যারা পেনশন আছেন, যারা স্টেট পেনশন ভোগ করছেন, তাদেরকে অতি শীঘ্রই পেনশন ক্রেডিটের জন্য আবেদন করতে সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.